হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আজকের আমাদের বাড়িতে প্রথমবার কেক বানানো হচ্ছে। তো এই কেকের জন্য কি কি উপকরণ লাগে দেখে নিন। দুটো ডিম, দুটো বিস্কুট, একটা গুঁড়ো দুধের প্যাকেট, চিনি, ময়দা, এক বাটি সাদা তেল, বেকিং পাউডার, বেকিং সোডা। তো চলুন কি করে বানানো হয় দেখাচ্ছি। তো এখানে বিস্কুটগুলো মিক্সির মধ্যে দেওয়া হচ্ছে গুঁড়ো করে নেওয়ার জন্য। তো এখানে দুটো বিস্কুটই দেওয়া হচ্ছে। তো তারপরে এখানে চিনি চিনিটাকে গুঁড়ো করে নেওয়া হচ্ছে মিক্সির মধ্যে। তো এখানে চিনি গুঁড়ো হয়ে গেছে, তার মধ্যে এখানে সাদা তেল ঢেলে দেওয়া হচ্ছে চিনির গুঁড়োর মধ্যে। দিয়ে তারপরে দুটো ডিম দেওয়া হচ্ছে। তো প্রথমে এখানে এই দুটো ডিমকে ভালো করে এর মধ্যে ফান মিক্স করে নেওয়া হবে। তো এখানে এই ডিম মিক্স করে এই বিস্কুটের গুঁড়োর মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে। দিয়ে এই এই দুটি মিশ্রণকে ভালো করে একসাথে মিক্স করা হবে। তো এখানে পুরোটা ঢেলে নেওয়া হচ্ছে। তারপরে একটু হালকা কিছুক্ষণ নেড়ে ঘেটে নিয়ে তারপরে এর মধ্যে গুঁড়ো দুধের প্যাকেটটা দিতে হবে। তো আপনারা এরকম কারা কারা এরকম ঘরে কেক বানিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে গুঁড়ো দুধটা পুরোটা ঢেলে দিয়েছি। দিয়ে এবার ময়দা ঢেলে দেওয়া হচ্ছে, এক বাটি ময়দা আর একটু বেকিং পাউডার, বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে দেওয়া হবে, এক চামচ বেকিং পাউডার আর এক চামচ বেকিং সোডা। তো এখানে দিয়ে দিয়ে এটাকে ভালো করে মিক্স করা হবে। তো তারপরে এখানে প্রেশার কুকারের মধ্যে একটা পেপার কেটে নিয়ে কিছুটা সাদা তেল মাখিয়ে গায়ে, পেপারের গায়ে মাখিয়ে এই প্রেশার কুকারে লাগাতে হবে, যাতে কেক মিশ্রণটা দিলে যাতে গায়ে না লেগে যায়, ওই জন্য এটা দেওয়া। তো এটা দিয়ে দেওয়ার পর ভালো করে আটকে গেছে এটা। তো তারপরে এই মিশ্রণটিকে এর মধ্যে ঢেলে দেওয়া, প্রেশার কুকারে ঢেলে দেওয়া হচ্ছে।
তো এখানে পুরো মিশ্রণটা প্রেশার কুকারে ঢেলে দেওয়া হয়েছে। দিয়ে একটু দিয়ে এবারে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেওয়া হচ্ছে ভালো করে এটে, আর উপর থেকে এর সিটিটা খুলে নেওয়া হবে। তো চলুন গ্যাসের ওপর বসিয়ে দেওয়া হোক। তো এখানে চাটু গরম হয়ে গেছে, আর প্রেশার কুকারটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি। আবার ফিরে আসছি এক ঘন্টা বাদে। তো এখানে এক ঘন্টা হয়ে গেছে। তো দেখি কীরকম কেকটা হয়েছে, প্রথমবারই বানানো। তো দেখতেই পাচ্ছেন ভালোই হয়েছে। আর আমরা মাঝে খুলের মধ্যে এই টুটি ফুটিগুলো দিয়ে দিয়েছিলাম, তো যেগুলো এখন ফুলে উঠেছে। তো কেকটা ভালোই হয়েছে। তো আমাদের এই ঘরে বানানো কেকটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। টাটা।